কেরালা ও কলকাতার পর এবার জেলায় দেখা মিলল। তবে মগজ খেকো অ্যামিবার আক্রমণ থেকে সুস্থ হয়ে উঠেছেন শ্রীরামপুরের প্রৌঢ়। শ্রীরামপুরের বাসিন্দা, পেশায় কল মিস্ত্রি প্রবীর কর্মকার, বয়স ছাপ্পান্ন। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে শারীরিক নানান সমস্যায় ভুগছিলেন তিনি। চলতি বছর এপ্রিল মাসে তিনি ভয়ানক অসুস্থ হয়ে পড়েন। ঘন ঘন জ্ঞান হারানো, হাঁটা চলার ক্ষমতা ছিল না। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে অবশেষে শিশু মঙ্গল হাসপাতাল হয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হওয়া। দু মাস সেই হাসপাতালেই তার চিকিৎসা চলে। চিকিৎসকেরা নানান পরীক্ষা নিরীক্ষার পর বুঝতে পারেন এই ব্যক্তির মগজে এক কোষী অ্যামিবা বাসা বেঁধেছে। চিকিৎসার পর বর্তমানে শ্রীরামপুরের বাড়িতেই রয়েছেন এই ব্যক্তি। শারীরিক দুর্বলতা থাকলেও আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন। তার কথা জড়িয়ে যেত, কোনো জ্ঞানই থাকতো না। শ্রীরামপুর শেওড়াফুলি এলাকায় গৃহস্থ বাড়িতে কল সারানো, জলের ট্যাঙ্ক পরিষ্কার ইত্যাদির কাজ করতেন তিনি। এই ব্যক্তির স্ত্রী পম্পা কর্মকার বলেন, আমরা প্রথমে কিছুই বুঝতে পারিনি। হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসকেরা বলেন কোনো কারণে ওনার মস্তিষ্কে অ্যামিবা আক্রমণ ঘটেছে, যে কারণেই শারীরিক এই অসুস্থতা। একদমই বিছানা থেকে উঠতেই পারছিলেন না এই ব্যক্তি। সেই অবস্থা থেকে এখন অনেকটাই ভালো আছেন, কথাও বলছেন, হাঁটা চলাও করছেন। টাইম কলে জল না খেতে বলছেন এক্ষেত্রে চিকিৎসকেরা। কেরলে ব্রেন ইটারে অনেকে মারা যাচ্ছেন খবর পাওয়া যাচ্ছে। বাংলাতেও আক্রান্ত হচ্ছেন অনেকে। তবে ঠিক সময় চিকিৎসা হলে সুস্থ হয়ে উঠছেন প্রবীর কর্মকারের মতো অনেকেই।
কেরলে মস্তিষ্ক অ্যামিবা এবং সেই অ্যামিবার দাপট এবার দেখা গেছে কলকাতা। তবে কলকাতার পরে সেই অ্যামিবার বাড়বাড়ন্ত এবার জেলাতেও। হুগলি জেলার প্রথম অ্যামিবা আক্রান্ত এবং তিনি মূলত কলের কাজ করতেন এবং সেখান থেকেই অ্যামিবা তার শরীরে প্রবেশ করতে পারে বলে সম্ভাবনা ডাক্তারদের, কিন্তু দীর্ঘদিনের চিকিৎসায় তিনি এখন আগের থেকে কিছুটা হলেও সুস্থ রয়েছেন।
আমি লোকালেই কাজ করি, থেকে এলো আমি কিছু তো বলতে পারছি না, কারণ হচ্ছে আমি তো লাস্ট গত বছর অবধি এতে সেই জানুয়ারি মাসের দিকে দু তিন তারিখ অবধি কাজ করেছি। এইখানেই কাছাকাছি কাজ করি, আমার ঠিক খেয়াল হচ্ছে না, কাছাকাছি কাজটা করি।
হুম হুম
আচ্ছা, করার পর হঠাৎ করে একটা দিন দেখলাম এই আমার এই শরীরটা কীরকম এ লাগলো, ওই একটা গলার কথাগুলো বন্ধ, মানে এর মতো কোনো সাউন্ড নেই।
হুম
আমি আমাদের লোকালে এখানে ইএনটি স্পেশালিস্টকে দিয়ে দেখালাম। ও দেখাবার পর ও বললেন যে পরপর দেখালো, সব জিপ ফিপ টেনে টেনে দিয়ে ওই ইয়েতে বললো যে পরপর দু একবার দেখলো, দেখে ওষুধপত্র দিল, বললো এখানে হবে না, তুমি মেডিকেলে চলে যাও।
হুম হুম হুম
মেডিকেলে গেলে ওখানে মোটামুটি ইয়ে হবে। আমি মেডিকেলে যাওয়ার আগে, তার আগে গিয়ে শিশু মঙ্গলে আমি গিয়ে দেখাতে গেলাম, তা ওখানে ওরা ভর্তি করে দিল। কিছুদিন ভর্তি থাকার পর তারপর আবার সব ওই এ করলো, আলট্রাসোনোগ্রাফি করতে বললো যে তোমার এই গল ব্লাডারে স্টোন আছে, ওটাকেও অপারেশন করতে হবে বলে আবার এক দু মাস পর আবার ওটাকে অপারেশন করে দিল।
হুম
করার পর বাড়ি চলে এসেছিলাম, ভালোই ছিল, হ্যাঁ খাচ্ছি দাচ্ছি সবই হচ্ছে, একটু একটু রাস্তায়ও বেরোচ্ছিল। হ্যাঁ, তারপরে হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম মাঝে, হ্যাঁ অজ্ঞান হয়ে যাচ্ছিলাম।
হুম হুম
আমাদের এখানে শ্রমজীবী হসপিটাল আছে, হসপিটালে দু একবার ভর্তি ভর্তি হলো।
হুম
ওরা লাস্ট পর আমাদের, ওরা বললো যে আমাদের এখানে হবে না, আপনি মেডিকেলে আমরা লিখে দিচ্ছি, আপনি অ্যাডমিশন করে দিন বলে আমাকে পাঠিয়ে দিল।
হুম
এই ভাইরাসের কথা তো জানতে পারলাম আমরা যখন ওনাকে মেডিকেলে অ্যাডমিট করে, তখনই ডাক্তারবাবুই বললেন বললেন যে এরকম একটা কোনো কারণে, মানে জল থেকেই যে এসছে সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু কোনো কারণে ওনার একটা অ্যামিবা শরীরে গেছে, গিয়ে সেটা ব্রেনে অ্যাটাক করেছে, আর সেই কারণেই ওনার এই সমস্যাটা হচ্ছিল।
কি বললেন? কি সমস্যা হতো?
ওই সমস্যা হতো মানে সেন্সলেস মতন হয়ে যেতেন মাঝে মাঝে, তারপরে বিছানায় শুয়ে আছে, অসাড়ে টয়লেট হয়ে যাচ্ছে, মানে কোনো সেন্সই ছিল না, ব্রেন একদমই কাজ করছিল না, সবার মুখের দিকে তাকিয়ে থাকতো, কিছু বলতে পারতো না।
এখন কেমন আছেন উনি?
এখন তো অনেক ভালো আছে, হাঁটাচলাও করতে পারছেন, মানে একদমই বিছানা থেকে উঠতে পারছিলেন না, সে এখন হাঁটাচলা করছে, কথা বলছে সবার সঙ্গে, কানে শোনার প্রবলেম হচ্ছিল, চোখে দেখার প্রবলেম হচ্ছিল, সেগুলো এখন মোটামুটি ঠিক আছে।
ডাক্তার কি বলছে?
হ্যাঁ, ডাক্তারও তো চেষ্টা করছেন, বলছেন যে আমরা তো আমাদের দিক দিয়ে চেষ্টা করছি, তবে যে মেডিসিনটা চলছিল এই রোগটার জন্য সেইটা তিন মাস পর ওনারা এখন অফ করে দিয়েছেন, দিয়ে বললেন অবজারভেশন করে এক মাস পর আবার যদি প্রয়োজন হয় চালু করবেন। এবার
এই যে অ্যামিবার বাড়বাড়ন্ত, সেখানে আপনাদের কোথাও ভয় লাগছে বিষয়টা নিয়ে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, এই যে জল থেকে বলছে এই জিনিসটা হচ্ছে, তো আমাদের তো একটা সবারই।
শ্রীরামপুর থেকে প্রীতম সরকার, খবর বাংলা।